আসসালামু আলাইকুম। আপনার যদি শার্ট প্রয়োজন হয় অবশ্যই আমাদের শোরুমে আপনি একবার আসবেন। আমরা কিন্তু ভ্যারাইটি রাখছি শার্টের প্রচুর, যেমন ইম্পোর্টেড ম্যাগনেট ফেব্রিক্সের মধ্যে আমাদের শার্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো খুবই প্রিমিয়াম সেগমেন্টের। আপনারা যারা একটু দামি শার্ট পরতে পছন্দ করেন অবশ্যই আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন। এগুলো কিন্তু হিউজ প্রাইস অন্য অন্য ব্র্যান্ডেড শোরুমগুলোতে আমি দেখলাম। আপনারা আমাদের শোরুমে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারছেন এক পিস মাত্র 1500 থেকে 1400 টাকা। এবং আমাদের ভিডিও শেয়ারের মাধ্যমে আপনি 3 পিস দেখে দেখে পারচেস করতে পারবেন মাত্র 4000 টাকা। এই ধরনের হিউজ কালেকশন কিন্তু আমাদের সবগুলো আউটলেট অ্যাভেলেবেল রয়েছে। আমি বর্তমানে রয়েছে আমাদের ঢাকার আউটলেটে। এছাড়া সলিড এই ধরনের শার্ট আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে ফাইন কটন ফেব্রিক্সের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এক পিস 800 টাকায়, 3 পিস দেখে দেখে পারচেস করতে পারছেন 2400। তার মানে ভিডিও শেয়ারের মাধ্যমে আপনারা কিন্তু আরও 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এ ধরনের ব্র্যান্ডেড শার্টও কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। শোরুমে আসবেন, মাস্টার কপি এই শার্টগুলো দেখে দেখে পারচেস করতে পারবেন। এছাড়াও চেকের মধ্যে হিউজ শার্ট কিন্তু আমাদের শোরুমে রয়েছে, আপনারা আমাদের শোরুমে আসবেন। এই প্রোডাক্টগুলো কত? এক পিস 700, 3 পিস 1800 টাকা পেয়ে যাবেন। এবং এই ধরনের কিছু কিছু শার্ট কিন্তু আমরা অফারে দিয়ে রাখছি 3 পিস 1200 টাকায়। সেই শার্টগুলো আমাদের শোরুম আসলে কিন্তু আপনারা দেখে দেখে পারচেস করতে পারবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।